Good morning বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। দেখেছো কাণ্ড? Jay Bajrangbali.
না খুলিস না, খুলিস না, খুললে খুললে চলে যাবে। যা যা
মা গো মা, একটা কলা নিয়ে আয় বাবা, একটা কলা নিয়ে আয়। দাঁড়া দাঁড়া দাঁড়া, কলা দিচ্ছি, দাঁড়া
এই তো ওইখানে একটা কলা ছিল, কাটা দিতে
দে।
কলা খাবে এখন।
বসলো আবার বেশ আরাম করে।
যা চোকলা খেয়ে নিচ্ছে।
আরে চোকলাটা ছুলে খা।
যা চোকলা খেয়ে নিচ্ছে।
খা খা।
ওই দেখো কলাটা খাচ্ছে, চোকলাটা ওখানেই ফেলে দিল।
চোকলাটা ফেলে দিল দেখ, কত বোকা নাকি ও। আমার গাছটা নষ্ট করিস না, তাহলেই হলো।
দেখ গাছটা ছিল। একটা কলা দিব তুই?
না আর কলা দিস না, বিস্কুট দে।
এই দাঁড়া, একটা কলা দিই, বর্তমান কলা। না কলা খাবোই, কলা খা, কলা খা।
এই
বাবা
খাবে না ও কলা।
আর কলা খাবে, এনে কলা খা, ঠিক করে নিবি। খাওয়া করেছি, ভয় পেয়ে গেছি। যা কলা নিয়ে চলে যাচ্ছে, খাচ্ছে। ফক করে এসে এরকম থাবা দেবে না, মোবাইলটা পড়ে যাবে দেখবে।
হুম
মোবাইলটাকে দিয়ে দাও, একটু গেম খেলবে।
হুম
কলা খাচ্ছে, কলা খাচ্ছে। না না ধূপ পাওয়া যাচ্ছিল। ওই দেখো, দেখতে পেয়েছি, দেখো লোলোকে দেখো, লোলোকে জুম করো, লোলোকে জুম করো,
হ্যাঁ দেখতে পেয়েছে কিন্তু ও।
লোলোকে জুম করো, দেখছে। একে দেখো, এ কলা খাওয়া হয়ে গেছে। না একটু বাকি। হ্যাঁ আর নেই, একটা নেবি? আবার তিনটে একবার মুখ পুড়ে দিল। মেরেছি মেরেছি মেরেছি।
তুমি ওকে এখন ভেতরে ঢোকাও, সামাল দিতে পারবে না।
বিস্কুটও খাচ্ছে, কলাও খাচ্ছে। একটু দুধ দিয়ে দাও আর একটু রুটি দিয়ে দাও। দুধ রুটি কলা, সাথে বিস্কুট, একটু জল।
হুম একটু মিষ্টি দিয়ে দে।
আর গ্লাসে করে জল দিলে খেতে পারবে
হ্যাঁ খেতে পারে তাই।
তো? জল কি করে খাবে?
রেগে যাচ্ছে কিন্তু আমাদের উপরে,
কেন রাখছে? আমাকে বিস্কুট দিলাম, দুটো কলা দিলাম।
ভিডিও করছি না, তোর উপরে রাখছে না, আমার উপরে রেগে যাচ্ছে, ভিডিও করছি না, কখন যে খ্যাক করে উঠবে তার ঠিক নেই।
হুম, এক করে উঠে দেখো এরকম একটা থাবা দিল।
তো দেখলে তো বন্ধুরা, এরা না মাঝে মধ্যেই আসে। আসলে কি বলো তো, এদের আসলে গাছপালা সব কেটে দিচ্ছে না, এদের তো খাবার দাবার নেই, বন জঙ্গল পরিষ্কার হয়ে যাচ্ছে, খাবে কোথা থেকে এরা, খাবার দাবার পায় না। ওই কারণে এরা এখন মানে মনুষ্য বসতিতে হানা দেয়, মাঝে মধ্যেই আসে, সমস্ত গাছের পেয়ারা আম এইসব খেয়ে ফেলে। কি করবে, তাদের তো উপায় নেই, খেতে তো হবে, সবাইকেই খেয়ে বাঁচতে হবে। এর আগেও এসছিল, মানে গত মঙ্গলবারেই এসছিল জানো। আমি ওপরে গেছি, এই দেখো, এই যে তোমাদের দেখিয়েছিলাম না কুমড়োটা, যে কুমড়োটা আমাদের গাছে হয়েছে সেই কুমড়োটা, তা হাফটা মাকে দিয়ে দিই, হাফটা আমি রান্না করব। আর গাছের বেগুন যেটা ওপরে দেখিয়েছিলাম ছাদে, সেই বেগুন, রুটি, বেগুন ভাজা আর ওই কুমড়োর তরকারিটা করব। আর সকালে কিচ্ছু করব না, আর রান্না আমার আজকে তো নেই, কারণটা তোমাদের বলছি। আর এই কুমড়োটা আমি শুধু পাঁচফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে করব, আর কিচ্ছু করবো না, একদম সিম্পল খেতে হবে। আর ওদেরকে দেখো যে খেতে দিয়ে দিয়েছি, বিছানাপত্র কিচ্ছু তুলিনি, কারণ সকাল সকাল আজকে আমি স্নান করে আগে পুজো দিয়ে নিয়েছি, ওই কারণে এদিকে কিছু গোছানো হয়নি। আস্তে আস্তে টুকটুক করে সব গুছিয়ে নেব। আর ও সকাল সকাল গিয়ে ইলিশ মাছ নিয়ে এসছে, এই দেখো ইলিশ মাছগুলো রান্না হবে। আর মাকে দিয়েছে, মাকেই দেয় রান্না করতে, আমরা মাছ মাংসটা আমরা খুবই কম করি, মাই করে। তো এদিকে ফলগুলো এনেছে, ফলগুলো গুছিয়ে নিই আর কলাগুলো টাঙিয়ে দেব। কলাগুলো টাঙিয়ে দিলে তো কলা খুব ভালো থাকে। আর এদিকে আনারসটা এনেছে, এটাও কাটবো। এই জায়গাটা পচা বেরোবে নাকি জানি না, যাই হোক কাটবো পরে। তো কলাগুলো আগে টাঙিয়ে দিই। আর ওদের খাওয়া হয়ে গেছে, আমার পুজো দেওয়া হয়ে গেছে। এবার আমি আম আর রুটি খাবো, আমার ওইসব খেতে ইচ্ছে করছে না। আম থাকলে না, আম আমের সময় আমি সকাল সন্ধ্যা মানে দুপুরবেলা হলেও যেন ভালো হয় আমটা। যাই হোক, এই দেখো মা রান্না বসিয়ে দিয়েছে। তো আর ওই যে মাছের যে তেলগুলো সেগুলো দিয়ে মা আর আমার যা দুজনে ভাত খেয়ে নেবে। আমি আবার না এই তেলগুলো খেতে পারি না, আমার যেন কেমন যেন গা পাকায়, ভালো লাগে না। যারা তেল খায় তাদের কিন্তু মানে তেলটা হলেই যেন পুরো ভাত খাওয়া হয়ে যায়, অনেকেই খায়, তো আমি খেতে পারি না। যাই হোক, এই দেখো মাছ হয়ে গেছে।
এবার মাছগুলো ভাগ করে নেবে, কারণ যেহেতু ভাপে করেছে আর ইলিশ মাছ এমনিতেই নরম, মানে তুলতে গিয়ে না সব ভেঙে যাবে, ওই কারণে মা বাবু দুজনেই চলে এসছে, ভাগ করে নিচ্ছে সবারটা, যার যারটা যাকে যাকে দেবে, তো ওই কারণে ভাগ করে নিচ্ছে যাতে নইলে ভেঙে যাবে। আর আমি এদিকে সকাল সকাল পুজো দিয়ে নিয়েছি, মাকে যেহেতু রান্না করতে দিয়েছি ওই কারণে আমি সকাল সকাল পুজো সেরে নিয়েছি। তারপরে আমি কাপড় মেলতে চলে আসলাম। আর ওয়েদার তো পুরো বৃষ্টি বৃষ্টি একদম লেগেই আছে, এখন তাও একটু ধরেছে বৃষ্টিটা, তাও হবে মনে হচ্ছে। আর এই তেতালাটা আমার থাকাতে খুব সুবিধে হয়েছে, এইখানটায় কাপড়গুলো মেলে দিয়ে যাই আমি, আবার পরদিন যখন কাপড় মেলতে আসি তখন কাপড়গুলো তুলি। তো যাই হোক, এই দেখো তারপরে আমি খেয়ে দিয়ে একটুখানি রেস্ট নিয়ে নিয়েছি। এইবার বিকেলবেলা উঠে আমি বিকেলের কাজগুলো সব সেরে নেব। আর যেটা বলছিলাম, মানে এই যে এরা হানা দেয় না মাঝে মাঝে, এদেরকে না কখনো অনেকে আছে কি করে লাঠি ফাঠি দিয়ে মেরে ঠেরে তাড়িয়ে দেয়, এইভাবে না তাড়াতে হয় না। হ্যাঁ, যদি ওরা ক্ষতি করে তাহলে তো তাড়াতে হবেই, কিন্তু ওইভাবে এমনিতে খালি খালি তাড়াতে হয় না। এবার দেখো কে কোন রূপে আসে তা তো বলা যায় না। ঠাকুর যে ঠাকুর দেবতা যে কখন কোন রূপে দেখা দেয় তার কোনো ঠিক নেই। আর অবলা প্রাণীকে কখনো কিন্তু মারতে নেই, মানে আঘাত করতে নেই, মানে আমি তো করতে পারি না, কোনো কারণ কোনো অকারণে মানে আঘাত করা উচিত না। ঠাকুর দেবতা যে কখন কোন রূপে আসে ওই কারণে যতটুকু যার সামর্থ্য ততটুকু দেবে, কিছু যদি থাকে খাওয়ার দেবে, না থাকে না দেবে তাও ভালো, কিন্তু ওইভাবে মেরে ঠেরে তাড়িও না। এই মেরে তাড়ানো না আমার একদম ভালো লাগে না। হ্যাঁ, অনেকের কী হচ্ছে গাছের ফল নষ্ট করে, তারা কি করবে এবার, তখন তাড়াতেই হয়, তাড়িয়ে দেবে, কিন্তু মেরো না এদেরকে। এদেরও কোনো উপায় নেই, গাছপালা বন জঙ্গল সব পরিষ্কার হয়ে যাচ্ছে, সব কেটে দিচ্ছে, কি করবে তারা, কোথায় যাবে, খাবার দাবার পাচ্ছে না তো, ওই কারণে মনুষ্য বসতিতে এরা হানা দেয় মাঝে মাঝেই। এই কারণে না এদেরকে ওইভাবে মানে কোনো এমন আঘাত করো না যাতে ওদের লাগে। অনেকে একটা দেখছিলাম সেদিন যে ই করেছে, লেজটা কাটা, কি করে কাটলো কে জানে, জানি না আমি, কেউ মেরে ওইভাবে করেছে না কি। অনেকে বাজি ফাটায়, বাজি ছোড়ে, চকলেট বোম ছুঁড়ে দেয় যাতে চলে যায়, তো কী করে হয়েছে জানি না। এবার কোনো গাড়ি ফাড়ি দিয়ে চাপাও পড়তে পারে, অনেক কিছুও হতে পারে, কারণ লেজটা তো এদের অনেক বড় হয় না।
তো যাই হোক, এই দেখো আমার এদিকে এবার আমি চলে এসেছি, একটুখানি ম্যাঙ্গো লস্যি করে দিই। আমি তো আমের মধ্যেই আবার দইটা দিয়ে দিই, আজকে আর তা দিলাম না, মনে ছিল না, মানে আগেই আমি দইটা ই করে নিয়েছি, ওই কারণে পরে এইভাবে আমটা গুলে দিলাম, এটাও খেতে ভালো লাগে। তো ওইভাবে করে দিলাম, করে রাখলাম, এখনও দিইনি, করে রেখে দিলাম। বাবা না আসবে তারপরে হাত মুখ ধোবে, ফ্রেশ হবে, তারপরে ওকে দেব। আর এদিকে সন্ধে দিয়ে আমি পাখিকে পড়াতে বসে গেছি। আর রাতের আজকে কিছু করার নেই, কারণ মাছ আছে দু পিস, ভাতও আছে। ভাতটা যদি ওরা বলে একটুখানি গরম করে দেবো, বলে কি একটু গরম করেই দেবো, নইলে ইলিশ মাছ দিয়ে তো ভালো লাগবে না খেতে। মাছটা গরম করা যাবে না, কারণ ঝোল একদম মাখা মাখা তো, ওই কারণে মাছটা গরম করা যাবে না, ভাতটা গরম করে দেবো। আর আমি আর ইলিশ মাছ ভাত কিছুই খাবো না। দেখো ওদের খাওয়া হয়ে গেল, মানে ওদেরকে খেতে দিয়ে দিয়েছি। এইবার আমি নিচ্ছি, আমি আম কলা আর মুড়ি খাবো, ওইগুলো আমার খেতে ইচ্ছে করছে না। আর দেখো বাবান কি করছে, যেই দেখবে যে আমি ভিডিও করতে বসেছি সেই ওর বিরক্ত করা শুরু। দেখো এখন কি কি করবে, মানে এত বদমাশি করে, সামনে আসবে না, কিছুতেই সামনে আসতে চায় না, আর শুধু এই করে যাবে আমার সাথে। তো যাই হোক, দেখো সমস্ত কাজ বাজ আমার আজকে কমপ্লিট হয়ে গেল। আর বাবানকে বলেছি ঠাকুরকে শয়ন দিতে, ঠাকুরের বিছানা পরিষ্কার করে দিতে, ও ওই জন্য হাত পা ধুয়ে গামছা পরে চলে এসছে। সন্ধেবেলা স্নান করে তো খেলে এসে, ওই জন্য আর স্নান করতে দিইনি। তো যাই হোক, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই, গুড নাইট।